আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতো সবারই সুপরিচিত শরীফ ভাই, শরীফ ভাইয়ের লোকটি, তার ঠিকানাটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর কাশিমপুর, তাই না ভাই?
গাজীপুর, জি গাজীপুর কাশিম।
গাজীপুর কাশিমপুর। যারা আসতে চান অবশ্যই আসতে পারবেন। বড় ভাইয়ের লোকেশনটা দিয়ে দিলাম। আর আজকের কালেকশন অনেক কালেকশন আছে কিন্তু, হ্যাঁ, এত বড় ঈদের সময় ছোট্ট একটা ভিডিও করব, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ।
একবার ভাই অরিজিনালটা লাহোরি যেটা কালার,
অরিজিনালি টল আহরে দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ কাকে বলে, একবার কালারটা কি, হ্যাঁ এই যে এখানে আছে পটার, এই যে সাদা, এখানে লাহোরিও আছে, আনকমন কবুতর।
আবার এই যে ফের সাদা লাহোরি আছে ভাই, খুবই আনকমন।
যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকে বড় ভাই, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেবেন ইনশাল্লাহ। দেশ দেশের দেশান্তে যায়।
আজকে ভাই আজকে একটা অফার থাকবে ব্ল্যাক বিউটি।
অফারটা কি ভাই? ব্ল্যাক বিউটি কি অফার থাকবে?
আজকে এটা ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করে আপনার এই পেয়ারটার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায়। ওকে দর্শক, যার যেটা পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বড় ভাই দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝেই বড় ভাইয়ের সাথে পরিচয় হয়নি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অগ্রিম কি ভাই, ঈদ মোবারক।
ঈদ ঈদ শুভেচ্ছা, ঈদের অগ্রিম ঈদ ঈদ বার্তা।
ঈদ মোবারক।
যারা যারা দেশ বা প্রবাস থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক ও ধন্যবাদ। কারণ কি আপনারা দেখা যায় এটা ঈদের আগে অবশ্যই পাবলিশ হবে।
জি,
আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আপনার কবুতর নিতে পারবেন, হয় ঈদের আগে বা ঈদের পরে।
ঈদের পরে, হ্যাঁ
আর ঈদের আগে যদি একটু ঝামেলা ডেলিভারি দিতে হয় দেখা যায় একটু পরে দিলাম, কেউ অধৈর্য হবেন না, কারণ কি দেখা যায় ঈদের একটু ঝামেলা চলতেছে।
বাসের একটু ঝামেলা থাকতে পারে, হ্যাঁ
আর যারা যারা দেশের বাইরে যাবেন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে যাবেন, কারণ কি আপনারা আগে হলো ভাই নিজের জীবন, তারপরে হলো আপনার টাকা পয়সা, ঠিক আছে?
টাকা পয়সা, হ্যাঁ
সবাই একটু সচেতনভাবে চলবেন আর সবাই সবার জন্য অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন। আর আমার এখানে আসার ঠিকানা বড়মতা গাজীপুর কোনাবাড়ি, আমার বাসা Kashimpur. Mobile number zero nine six two five eight double six five. WhatsApp imo bKash Nagad Dutch Bangla একই নাম্বার সব কিছু করা আছে। পুনরায় ভিডিও বা ভিডিও কলে দেখতে চাইলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ইনশাল্লাহ দেখতে পারবেন। আর যেই কবুতরটা নেন ভাই অ্যাডভান্স করতেই হবে মাস্ট, আপনার অ্যাডভান্স ছাড়া কোনো কবুতর রাখা যাবে না। অনেকে মনে করেন যে ভাই অ্যাডভান্স ছাড়া কবুতর রাখেন বা দুই দিন চার দিন এক সপ্তাহ, ওরকম রাখা যাবে। আপনি অ্যাডভান্স করবেন, রাখবেন দুই দিন রাখা, ঈদের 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 দুই চার দিন রাখা যাবে, সমস্যা নেই।
সর্বোচ্চ সর্বোচ্চ দুই দিন।
আর কেউ দ্বিধাবোধ করবেন না যে কবুতর টাকা পাঠালে মনে কবুতর পাবো না, ওরকম কিছু হবে না ইনশাল্লাহ। যদি আপনি টাকা পাঠায় থাকেন হান্ড্রেড পার্সেন্ট কবুতর পাবেন। আর এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, মোস্তাক পিজন, হ্যাঁ মোস্তাক ভাই পিজন লাভার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন।
মোস্তাক ভাই পিছন লাভার।
নিত্য নিত্য ভিডিও ছাড়লে আপনার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে দেওয়া যায়, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনার যে কবুতরটা সুন্দর সুন্দর কবুতর অবশ্যই এই ভিডিও থেকে দেখে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক।
আজকে ভিডিও এই পর্যন্ত ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমি সর্বপ্রথম শুরু করলাম একজোড়া সাদা হোয়াইট, এটা কি সিরাজি না কি বলে ভাই?
লাহোরি ভাই, লাহোরি
লাহোরি, সিরাজি লাহোরি। ডাকাডাকি করছে এটা কি নর?
না
আর নিচেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
একদম রানিং ভাই। জি জি জি।
ডিম বাচ্চা করানো দর্শক, রানিং পেয়ার। আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই যারা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো চাওয়া দাম থাকবে।
জি বিগ সাইজ ভাই, বিগ সাইজ,
দর্শক বিগ সাইজ, অনেক বড় বিগ সাইজ দেখছেন, মানে মাদিটা ডিমে চলে আসছে, লাফালাফি করতেছে, আর আপনার হিটে আছে মাদিটা। রিসেন্টলি ডিম দিয়ে দিই বড় ভাই, ফিক্সড কি পঁচিশশো টাকা?
একদম বাইশশো টাকা দেবো।
একদম বাইশশো, দুই হাজার করা যায় না ভাইয়া?
দাম দুই হাজার, আজকে দুই হাজার টাকা।
অবশ্যই দর্শক শুরুতেই কিন্তু দুইশো টাকার মানে পাঁচশো টাকায় ডিসকাউন্ট। অবশ্যই ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরিফ ভাই দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া জ্যাকোবিন কবুতর, এটা কি কালারটা কি হলো, লাল কালার না ভাই?
এটা হলো আপনার হ্যাঁ রেড কালার, একদম রেড কালার।
রেড কালার, টকটকা রেড কালার না, একদম টকটকা রেড কালার।
হ্যাঁ
দেখেন এই যে এটা হচ্ছে মাদি সম্ভবত, আর ওটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি। জি হ্যাঁ, দুইটাই same colour same size দুইটারই।
দেন কোয়ালিটি দেন, same quality same size.
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ডিম।
আর নর্মালি তো হান্ড্রেড পার্সেন্ট না ভাই, ডিম বাচ্চা করানো দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
আর এই চার দিনের দিন সেটা ডিম দিবে।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাচ্ছিল তিন হাজার টাকা
কেশগুলো তো মার্শাল্লাহ ভাই, একবারে বিগ সাইজের কেশ,
একদম। এটা আজকের জন্য আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
একদম আঠাশশো টাকা। দর্শক একদম আঠাশশো টাকা, তাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া, এটা হচ্ছে ব্ল্যাক লাহোরি বলে, ট লাহোরি, আর
এটা টলা হবে ভাই, টল। এটা ঠোঁট গিয়ার ফেস মার্কিং দেখেন একবারে আপনার একশো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মার্কিং হবে,
মার্কিন একশোতে একশো মার্কিন না, আর গোলাপ ঠোঁটের, এটা হলো গোলাপি ঠোঁটের, আর চোখের গিয়ার দেওয়া আছে জেড জেড, একবারে জেড ব্ল্যাক বলা হয়।
একদম jet black, jet black, jet black যেটা বলে। আর পশম শোলে পশম দেখবে চিক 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 দেখেন, এটা মানে শোলে পশম থেকে আলাদা একটা চিকচিক ভাব আছে দেখেন। লাহোরি সবসময় এরকমই থাকবে টকটকে।
দেখছেন দর্শক। আর এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এই প্যাডটা ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট নিজে বাচ্চা নিজে করবে। এই প্যাডটা চাওয়া দাম অন্য আট দশটার লাহোরির মতো না, এটার দাম থাকবে পাঁচ হাজার টাকা। কোনো ভাই বন্ধু যদি নেন এটা একদম পাঁচচল্লিশশো টাকা রাখা যাবে।
চাওয়া দাম দর্শক, চাওয়া দাম ছিল কিন্তু পাঁচ হাজার টাকা, কিন্তু একদম চার হাজার পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আর এটা রিসেন্টলি ডিম দিব ভাই, হাড়িতে দেওয়া যায় না।
শরীরে কিন্তু মাইরে দিব একবারে। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক পেয়ার, এটা হচ্ছে লাহোরি, এটা গেরেবার লাহোরি বলে না ভাই?
হ্যাঁ এটা গেরেবার,
গেরেবার লাহোরি, নর কোনটা মাদি কোনটা ভাই?
ডানেরটা নয় বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি, হাড়িবোটা হাড়িবোটা মাদি, আর হাড়ি নিচেরটা হচ্ছে নর।
হাড়িটা হাত হাড়িটা মাদি, হাড়িটা হাড়িটা মাদি নর।
ডিম বাচ্চা করানো ভাই,
হ্যাঁ ডিম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। আর ওই রিসেন্টলি ডিম দিব, ওই যে হাড়ি চলে গেছে অলরেডি।
হাড়িতে চলে গেছে মানে এটাও ডিম দিয়ে দিবে রিসেন্টলি।
জি এটা এটা জি খুবই তাড়াতাড়ি ডিম দেবে।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা চা দাম পঁয়ত্রিশশো, নিলে একদম তিন হাজার টাকা।
মানে একদম তিন হাজার টাকা। চাওয়া দাম পঁয়ত্রিশশো দর্শক, দাম থাকলো মাত্র তিন হাজার টাকা একদম। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া ইয়েলো কালার জার্মান শিল বলতে না ভাই?
হ্যাঁ জানো।
জার্মান শিল। আর হাড়িবোটা নর না মাদি ভাই?
আর এটা হলো নর, নিচেরটা মাদি।
হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি। রিসেন্টলি এটা মনে ডিম দিয়ে দিবে না ভাই?
জি জি
এটাও ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি আঠারোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা রাখা যাবে।
একদম পনেরোশো টাকা। দর্শক দামাদামি করতে পারবেন না, একদম পনেরোশো টাকা। তাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া এখনকার কি রাজার রাসগোল্লা না ভাই?
জি রাজগোল্লা।
রাসগোল্লা কবুতর, সেম টু সেম নর্মালি দেখেন একবারে।
এটা হলো আপনার নিউডাল নয় পর আট পরের এরকম অনেক।
হ্যাঁ নয় পর আট পর নিউ অর্ডার নতুন কবুতর। দর্শক যাদের ভালো লাগবে তো ভালো লাগারই রাসগোল্লা কবুতর। আর সাইডের এটা ডিম তো দিবে নাকি ভাই? ল্যান্স তো বেকার হয়ে গেছে,
জি এগুলো বেডিং টেডিং করতেছে।
বিডিং করতেছে না, বিডিং চলতেছে।
জি,
দাম থাকবে কত ভাই?
এটার দাম থাকবে ভাই বারোশো টাকা।
এক হাজার করেন না ভাই?
আসলে সমান করা যাবে দুশো টাকা, এক হাজার।
দর্শক আসবেন, আয়সা যদি নিতে পারেন অবশ্যই দুশো টাকা সম্মানই করবে। আয়সা নিলে এক হাজার, আর যদি কেউ অনলাইনে নিতে চান দূর থেকে অবশ্যই বারোশো টাকা দাম থাকবে। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া ককা কবুতর, এটা রিসেন্টলি এটাও ডিম দিয়ে দেবে।
এটা হলো বাসিরাজ আর শালিক কোকা, এই যে আমাদের
নন ইয়া শালিক ককা কি মাদিটা? এটা হচ্ছে মাদিরা শালিক ককা, আর এটা নটটা হচ্ছে বাসিরাজ ককা।
বাসিরাজ। জি
দেখেন রিসেন্টলি এটাও কিন্তু ডিম দিয়ে দিবে দর্শক।
জি, এটা হাড়ি টাড়ি দেওয়া অলরেডি চলতেছে, এই সপ্তাহ লাগবে।
ডিম বাচ্চা করানো তো হান্ড্রেড পার্সেন্ট তাই না ভাই?
জি জি জি, এটা একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম পঁচিশশো।
জি, আসলে ওটাও সমান করা যাবে।
কিছু কমানো যায় না ভাই? আসলে দর্শক সম্মানই করবে, যাদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে করবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
এটা বলে
প্রিয় দর্শক এখানেও এক পেয়ার দেখতেছি আপনার হলো বিউটি হোমা, সাদা বিউটি হোমা, আর এটা দুবাই মানে বিউটি তাই না ভাই? পায়ে দুটো ই লাগানো আছে, রিং লাগানো আছে নটটা।
হ্যাঁ, এটা এটা রিসেন্টলি ডিম দেবো ভাই।
মাদিটা ডিমে চলে আসছে। এই দেখেন কোয়ালিটি দেখছেন, নর মাদির সেম টু সেম কোয়ালিটি।
এটা নামে দেখা দেন হাড়ি থেকে
আর এতে নামাই দেখাতে দর্শক, এই দেখেন, এই যে
একদম অরিজিনাল জি না এটা বিউটি শেপ দেখেন ভাই, গলা দেখেন একদম জিরাফ ভাই, মাদির গলা যেই ভাই নর তো কথাই নেই, মানে দুইটাই বিশাল সাইজ, শেপ একদম তোতা শেপ ভাই, ফার্স্ট ক্লাস কবুতর ভাই।
লাহোরি কাকে বলে দেখেন, ইয়া সরি বিউটি জিরাফ কালার। আর হ্যাঁ এই পেটা কত হচ্ছেন ভাই?
এই গ্রেড কাকে বলে, এই গ্রেডের কবুতর ভাই। এটা চা দাম তিন হাজার টাকা।
চাওয়া দাম তিন হাজার।
জি, আসলে হালকা সমান করা যাবে।
দর্শক চাওয়া দাম তিন হাজার, দামাদামি করতে পারবেন। আর আসলে কিছু একটু সম্মানই করবো ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া রেড চেকার, আর সম্ভবত ফুটফুটে বেবি আছে না ভাই? বেবি কয়টা আছে ভাই?
দুইটাই ছিল, একটা ইঁদুর নিয়ে গেছে, আরেকটা আছে।
ইঁদুরে নিয়ে গেছে একটা দর্শক। আর কোয়ালিটি কালারটা দেখছেন মাশাআল্লাহ। একটু ক্যামেরার সমস্যা ছিল দর্শক, একটু ঘোলা ঘোলা দেখা গেছিল। আর এটা কি নর না মাদি ভাই?
এটা নর মাদি।
এটা নর, হাড়িবোট হচ্ছে মাদি। এই বেবি সহকারে এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই বিষয়ে এই পেয়ারটা আজকে দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো বেবি সহকারে। মাথায় নষ্ট কিন্তু দর্শক, ঈদ অফার কিন্তু এটা, ঠিক আছে? যার যেটা পছন্দ অবশ্যই ফোন দিবেন দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দাম থাকলো মাত্র ষোলোশো টাকা। প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া রেসার কবুতর, সুপার মিলিয়ে তাই না ভাই?
জি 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 জি,
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, এই দেখেন শীঘ্রই ডিম দিয়ে দেবে।
খুবই শীঘ্রই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে হাড়ির ডানেরটা হলো নর, আর এই যে বামেরটা মাদি।
এটা নর, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। দেখেন কোয়ালিটি দেখেন, সুস্থ সবল, ফুল সুস্থ, একবারে ফুল অ্যাক্টিভ। আর বড় ভাই ডিম বাচ্চা করানো তো না ভাই?
জি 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 জি,
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা।
ফিক্সড পনেরোশো। দর্শক ফিক্সড পনেরোশো টাকা, যাদের হ্যাঁ
এটা যদি কোনো ভাই আসে ঈদের সম্মান হবে মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়। দর্শক আয়সা নিলে দাম থাকবে মাত্র বারোশো টাকা, ঈদ অফারে মাত্র বারোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
মানে ঈদ অফারে মাত্র বারোশো।
প্রিয় দর্শক এখানেও দেখতেছি সবারই সুপরিচিত, এটাও কিন্তু একটা কি বলে ভাই কালারটা দেখছেন, জোস কালার কিন্তু একটা, একেবারে পটার কবুতর বল কাকে বলে দেখছেন, সাইজটা দেখেন একটাই।
রেড কালার পোটার।
আর মাদিটাই যে দেখেন পিছনটা হচ্ছে মাদিটা না ভাই, রানিং পেয়ার না ভাই? এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানি। জি জি,
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি।
আর এই পেয়ারা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো,
আর ঈদের অফার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
অবিশ্বাস্য, এই রেট আমি কিনতেও পারি না।
লালটা দেবেন না সাদাটা দেবেন ভাই?
লাল দুইটাই থাকবে,
লালটাই দুই হাজার করে থাকবে, এটা লাল, আর এটা হচ্ছে যে সাদা পেয়ার। হ্যাঁ,
দুই এক পেয়ার করে পঁচিশশো, দুই পেয়ার একসাথে নিলে চার হাজার। যান
মানে এক পেয়ার করে পঁচিশশো, দুই পেয়ার যদি একত্রে কেউ নেন দর্শক দাম থাকে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা,
দর্শক যাদের ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড দুই জোড়া চার হাজার, আর এক পেয়ার করে নিলে দাম থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া হচ্ছে সবজি রেসার, আর হাড়িপোটা নর না মাদি ভাই?
হাড়িটা হলো, হাড়িটা নর
হাড়িপোটা হচ্ছে নর, এটা মনে হয় ডিম দিয়ে দিচ্ছে না ভাই?
ডিম আছে, হ্যাঁ ডিম আছে,
এই যে দুটো ডিম দিয়ে দিচ্ছে, মাসের ডিমটা জমে গেছে।
জি জি জমা আছে,
আর হাড়ি নিচেরটা মাদি না, এই যেটা হচ্ছে মাদি। আর ডিম বাচ্চা করানো, নিজের বাচ্চা কাচ্চা নিজেরাই ফুটা ইনশাল্লাহ, বাচ্চা কাচ্চা বড় করবে, রেস করাতে পারবে বাচ্চা কাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চা রেস করাতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট রেস করতে পারবে।
আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটার দাম থাকবে মাত্র আপনার ষোলোশো টাকা।
হ্যাঁ ডিম সহ করে দিবেন, সরাসরি করে দেন না ভাই, পনেরোশো করে দেন।
এই ডিম সঙ্গে আবার এই যে দেখেন দুই পেয়ার একসাথে দিয়ে প্যাকেজ দেন, এই যে মাক্সি,
আর এখানে আছে আরো একবার মাক্সি, এটাও মাক্সি রেসার হাই কোয়ালিটি, পায়ে দুটো একদম ট্যাগ লাগানো আছে। এই দেখেন, এই যে কোয়ালিটি শেপ দেখেন।
এই
হ্যাঁ এটা হচ্ছে নর, নরের শেপ না ভাই, জিরাফ গলা দেখেন।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। হ্যাঁ
আর এটা কি মাদি?
হ্যাঁ এটা নর, এটা আমাদের সামনেটা আমাদের।
সামনেটাই মাদি, সামনেটা মাদি, পিছেরটা হচ্ছে নর।
হ্যাঁ
দর্শক দেখেন, হ্যাঁ কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বিগ সাইজের কোয়ালিটি আর অনেক বড়। আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ষোলোশো টাকা।
এই পেয়ারটাও ষোলোশো, হ্যাঁ
দুই পেয়ার কোনো ভাই যদি নেয় আজকের জন্য মাত্র যান তিন হাজার না, আরো দুইশো কম, আঠাশশো টাকা যান।
আড়াইশো টাকা।
জি
প্রিয় দর্শক যদি কারো পছন্দ হয়ে যায় অবশ্যই দ্রুত দুই দুই পেয়ার নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এক পেয়ার নিলে পনেরোশো, দুই পেয়ার যদি একত্রে নিয়ে নেয়, ও এক সরি এক পেয়ার ষোলোশো টাকা, আর দুই পেয়ার যদি কেউ নিয়ে নেন দর্শক দাম থাকলে ফিক্সড আঠাইশশো টাকা।
না, এক পেয়ার ষোলোশো টাকা।
যাদের ভালো লাগে ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হুম
প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া রাসগোল্লা, আকাশি কালার রাসগোল্লা, আর ছটফটা, খুবই ছটফটা কবুতর, ভিডিও করাই যাইতেছে না, মানে রাসগোল্লা কাকে বলে দেখছেন কালারটা একবার জোস কালার।
জি
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দেবেন। নর কোনটা মাদি কোনটা ভাই?
হাড়িটা না, নিচেরটা মাদি,
হাড়িরটাই নর, আর হাড়ির নিচেরটা হচ্ছে মাদিতে চলে গেছে, এটা মাদি। এই পেটা কত যাচ্ছেন ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো।
জি যা না আসলে সম্মান করবো, আমি নিজের থেকে সম্মান করবো।
কিছু একটু কমানো যায় না ভাই? আসলে ইনশাল্লাহ সম্মানই পাবেন, দাম থাকলে ফিক্সড বারোশো টাকা ইনশাল্লাহ।
হয়েছে না।